হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের বলবো আমার F H R fetal heart rate কত ছিল, আর ফেটাল হার্ট রেট দেখে কি করে বুঝবে যে ছেলে হবে না মেয়ে হবে। এটা কিন্তু পুরোপুরি সত্য নয় যে ফেটাল হার্ট রেট দেখে ছেলে হবে না মেয়ে হবে এটা বোঝা যায়, কারণ অনেকেই বলে যে হার্ট রেট যদি বেশি হয় তাহলে মেয়ে হবে, আর হার্ট রেট যদি একশো চল্লিশের কম হয় তাহলে ছেলে হবে। এটা কিন্তু ঠিক না, ঠিক আছে। আবার আমি তোমাদের দেখাই যে আমার heart fetal heart rate pregnancy অবস্থায় কীরকম ছিল। টোটাল তিনটে হচ্ছে গিয়ে আমাকে ইউএসজি করতে দিয়েছিল, তা থেকে ধরা পড়েছে যে কি হার্ট রেট, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমটা দিয়েছিল, তারও তোমাদের দেখাচ্ছি, এখানে আমি তিনটেই নিয়েছি। প্রথম আমাকে দিয়েছিল তেরো সপ্তাহে, তেরো সপ্তাহে এই যে তেরো সপ্তাহে রিপোর্টটা, তেরো সপ্তাহে আমার ফেটাল হার্ট রেট ছিল একশো তিপ্পান্ন, এই যে একশো তিপ্পান্ন ফেটাল হার্ট রেট ছিল। তারপরে দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, পরে বাইশ সপ্তাহে যেটা দিয়েছে, বাইশ সপ্তাহে হচ্ছে বেবির ফেটাল হার্ট রেট ছিল, এই যে এখানে আছে, এই যে বাইশ সপ্তাহে একশো আটচল্লিশ, ঠিক আছে, এই যে ফেটাল হার্ট রেট ছিল একশো আটচল্লিশ। আর সব শেষে যেটা দিয়েছিল সেটাতে যখন আমার আটত্রিশ সপ্তাহ চলছে না, তখন আমি করেছিলাম, এটা ফেটাল হার্ট রেট ছিল, এই যে ফেটাল হার্ট রেট ছিল একশো ছাব্বিশ। তাহলে এই হার্ট রেট অনুযায়ী যদি হয়, ঠিক আছে, যে ফেটাল হার্ট রেট যদি বেশি হয় তাহলে হবে ছেলে, আর সরি ফেটাল হার্ট রেট যদি বেশি হয় তাহলে হবে মেয়ে, আর যদি কম হয় তাহলে হবে ছেলে, একশো চল্লিশের কম। কিন্তু এখানে আমার হার্ট রেট ছিল একশো ছাব্বিশ আর আমার কিন্তু মেয়ে হয়েছে। তাই জন্য তোমাদের সাথে এই ডাউটটা ক্লিয়ার করছি। অনেকেই ভাবে যে ফেটাল হার্ট রেট যদি একশো চল্লিশের যদি কম থাকে তাহলে নাকি ছেলে হয়, ঠিক আছে। আমি বলছি বন্ধুরা, তোমরা এই অনেকেই এই সব রিপোর্ট দেখিয়ে বলে যে এই হবে ওই হবে, তোমরা কিন্তু এই ফেটাল হার্ট রেট দেখে তোমরা কিন্তু কখনোই বুঝতে পারবে না যে তোমাদের ছেলে হবে না মেয়ে হবে। হ্যাঁ, সবার মনেই একটা কিন্তু কৌতূহল থাকে যে আমি ছেলে সন্তান জন্ম দেবো না মেয়ে সন্তান। মায়ের কাছে ছেলে মেয়ে দুজনাই কিন্তু সমান, ঠিক আছে। তাহলেও মনে প্রথম সন্তান হচ্ছে গিয়ে হওয়ার পর যদি প্রথম সন্তান ছেলে থাকে তাহলে পরের প্রেগনেন্সিতে সে মনে মনে ভাবে যে এবার যেন আমার মেয়ে হয়, আর প্রথম যদি মেয়ে থাকে তাহলে ভাবে পরে আমার জন্য একটা ছেলে হয়।
সেটা কিন্তু স্বাভাবিক। কিন্তু এই হার্ট রেট দেখে কখনোই কিন্তু বোঝা যায় না যে ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে। তো সেই জন্যই আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এই হার্ট রেট দেখে কিন্তু কখনোই বোঝা যায় না যে ছেলে হবে না মেয়ে হবে। তাই জন্য তোমাদের আমি ভাবলাম এই রিপোর্টটা দেখাই, ঠিক আছে? এই রিপোর্টটা দেখিয়ে দেখো, আমার এই রিপোর্টে প্রথম থেকে তোমাদের তিনটেই দেখিয়ে দিলাম। প্রথমটা ছিল একশো তিপ্পান্ন, আর পরের হার্ট রেট ছিল একশো আটচল্লিশ, আর একদম সব শেষে যেটা করতে দিয়েছিলাম সেটা ছিল একশো ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশ সেই অনুযায়ী কিন্তু মানে ছেলে হবার কথা, কিন্তু হচ্ছে গিয়ে আমার মেয়ে হয়েছে। আর আমি সত্যি খুব খুশি যে আমার মেয়ে হয়েছে। কিন্তু তোমাদের বলি হচ্ছে গিয়ে দ্বিতীয় প্রেগনেন্সিতে, প্রথম প্রেগনেন্সিতে ছেলে হোক বা মেয়ে হোক, আর এটা আমার প্রথম প্রেগনেন্সি ছিল, আমার প্রথম সন্তান মেয়ে, তো সেই জন্য আমার কোনো অসুবিধা নেই যে মেয়ে হয়েছে না ছেলে হয়েছে। কিন্তু দ্বিতীয় সন্তানের সময় না আমাদের মনে ভাব মানে মনে ইচ্ছে হয় যে প্রথম সন্তান যদি হচ্ছে মেয়ে থাকে, পরে যেন একটা ছেলে হয়। সেই জন্যই বলছি, যারা অনেকেই এই হার্ট রেট এইগুলো দেখে ভাবে যে কি হবে না হবে, তাই তোমাদেরকে বলছি, তোমাদের উদ্দেশ্যে বলছি যে এই হার্ট রেট দেখে কিন্তু কখনোই বোঝা যায় না যে ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে। তো এটাই আমার তোমাদের সাথে শেয়ার করা ছিল। টাটা বন্ধুরা, বাই। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, বাই।